নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। মেষ রাশির ডিসেম্বর মাস অর্থাৎ বছরের শেষ মাস আপনাদের কি কেমন যাবে এই নিয়ে কিন্তু আলোচনা করব। বছরের শেষ মাসটা আপনাদের জন্য একটা কিছু দিক থেকে অতীব শুভ মাস হতে চলেছে, আবার কিছু দিক থেকে একটু সমস্যাও কিন্তু ডিসেম্বর মাসে ফেস করতে হবে। অর্থাৎ কিছু ভালো ফল যেমন পাবেন, কিছু সমস্যার সম্মুখীনও আপনাদের কিন্তু হতে হবে। এই মাসে আপনাদের অর্থভাগ্য যথেষ্ট ভালো, কর্মের দিক থেকে নতুন সুযোগ আসবে, বাড়ি গাড়ি সংক্রান্ত কাজ আপনাদের এগোবে, বিদেশ যাত্রা সংক্রান্ত কাজ এগোবে, কিছু আটকে থাকা কাজ আপনাদের আবার চালু হবে এবং বিবাহিত জীবন ব্যবসার দিক থেকেও কিন্তু আপনারা শুভ ফল পাওয়ার জায়গা দেখতে পায়। মাসের মিডিল হাফের পর থেকে ভাগ্য কিন্তু অনেক বেশি সুপ্রসন্ন আপনাদের এই মাসে হতে দেখা যাবে। টোটালটাই আলোচনা করব, তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা প্রোগ্রাম দেখছেন, সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। অবশ্যই অনলাইনে প্রেডিকশান দিই, যারা অনলাইনে প্রেডিকশান নিতে চান ডেসক্রিপশানে চলে যাবেন, সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশান আপনারা নিতে পারেন। চলে আসি গোচর ফল। দেখুন, এই মাসে আপনাদের রাশিতে কোনো গ্রহ থাকছে না। আপনাদের রাশির অধিপতি মঙ্গল এই মাসে চতুর্থ হবে নিচস্থ অবস্থায় বসে থাকছে এবং সেখানে 7 তারিখে মঙ্গল বক্রি হচ্ছে। দ্বিতীয়ভাবে বৃহস্পতিকে সারা মাসই বক্রি অবস্থায় দেখতে পাওয়া যাচ্ছে। ষষ্ঠভাবে মাসের শুরুতেই কেতুকে দেখতে পাওয়া যাচ্ছে। সপ্তমভাবে কোনো গ্রহ থাকছে না। অষ্টমভাবে বুধ, চন্দ্র এবং রবিকে দেখতে পাওয়া যাচ্ছে। রবিকে 15 তারিখে আপনারা ধনু রাশিতে গোচর করতে দেখবেন, অর্থাৎ আপনাদের পঞ্চমপতি ভাগ্যস্থানে গোচর করবে, অগ্নি রাশিতে রবির গোচর হবে। এটা কিন্তু অতীব শুভ ফল আপনারা পাবেন। মাসের শুরুতে অষ্টমভাবে আপনাদের চন্দ্রকে দেখতে পাওয়া যাচ্ছে এবং শুক্রকে ভাগ্যস্থানে দেখতে পাচ্ছি 2 তারিখ পর্যন্ত, অর্থাৎ ধনু রাশিতে, তারপর মকর রাশিতে চলে যাবে এবং মাসের শেষের দিকে প্রায় 28 তারিখ নাগাদ শুক্র কুম্ভ রাশিতে, যেখানে শনি বসে আছে, সেখানে গোচর করবে। শনিকে সারা মাসই আপনাদের একাদশভাবে মার্গী অবস্থায় দেখতে পাওয়া যাবে, আপনাদের কর্মপতি একাদশপতি এবং দ্বাদশভাবে রাহুর অবস্থান। এই হচ্ছে মোটামুটি গোচর ফল। এর সাপেক্ষে আলোচনা করব। দেখুন, এই মাসটা আপনাদের কর্মের দিক থেকে কিন্তু যথেষ্ট ভালো যাবে। মাসের শুরুতেই শুক্রকে আপনাদের দশমভাবে দেখতে পাওয়া যাচ্ছে। দশম ভাব শনির ঘর এবং শুক্র তার মিত্রগৃহ। একদিকে তো মঙ্গলের দৃষ্টিটা আপনাদের দশমভাবে পড়ে আছে, অর্থাৎ আপনাদের রাশির অধিপতি মঙ্গল দশমভাবে দৃষ্টি দিয়ে বসে থাকছে সারা মাসে, বক্রি হচ্ছে কিন্তু সারা মাসে দৃষ্টিটা থাকছে, ফলে কর্মের অপরচুনিটি আপনাদের কিন্তু ডিসেম্বর মাসে আসতে দেখা যাচ্ছে।
কোনো হায়ার অথরিটির সাপোর্ট কিন্তু আপনারা পাবেন। ধরুন আপনারা কর্মক্ষেত্রে কোনো ভুল করলেন, তার একটা পানিশমেন্ট হওয়ার জায়গায় হায়ার অথরিটি কিন্তু আপনাদের সেটাকে ক্ষমা করে দিল বা ইগনোর করে দিল, ফলে আপনারা সেই ভুলটা থেকে যে পানিশমেন্ট পাওয়ার সেটা থেকে বেরিয়ে আসতে পারলেন। কিছু ভুল ত্রুটি কর্মস্থানে আপনাদের হওয়ার জায়গা আছে, যেহেতু মঙ্গল বক্রি থাকছে, কর্মস্থানে কিছু ভুল ত্রুটি হতে পারে, কিছু ভুল সিদ্ধান্ত আপনাদের হতে পারে যারা কর্মের সঙ্গে যুক্ত আছে, কিন্তু তারপরেও কিন্তু হায়ার অথরিটির সাপোর্ট আপনাদের কিন্তু সেখান থেকে বের করে আনবে। ফলে কর্মের দিক থেকে মাসটা কিন্তু ভালো। বিশেষ করে যারা ব্যবসা করে তাদের দিক থেকেও কিন্তু মাসটা যথেষ্ট শুভ যাবে। অর্থাৎ সপ্তমপতির দশমভাবে অবস্থান, ব্যবসা যারা করে তাদের দিক থেকে মাসটা কিন্তু যথেষ্ট লাভদায়ক যাবে। একদিকে তো বৃহস্পতি দ্বিতীয় হয়ে বসে আছে এবং বৃহস্পতির দৃষ্টি আপনাদের দশমভাবে পড়ে আছে, ফলে উচ্চ পদ লাভ হওয়া, হায়ার অথরিটির সাপোর্ট পাওয়া, কর্মস্থানে কোনো প্রমোশন হয়ে যাওয়া, এইরকম যোগগুলো কিন্তু দেখতে পাওয়া যাবে। বিশেষ করে যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করছে, যারা ধরুন স্পা চালায়, জিম চালায়, নেটওয়ার্কিং কাজ করে, বা অভিনেতা অভিনেত্রী আছে, যারা ধরুন ফিল্ম মিডিয়ায় কাজ করে, যে কোনো প্রযোজক আছে বা ডাইরেক্টর আছে, এদের দিক থেকে কিন্তু এটা অ্যাচিভমেন্টের একটা মাস হতে চলেছে। আপনাদের কোনো ফিল্ম প্রডিউস হতে পারে, কোনো ফিল্ম রিলিজ হতে পারে, সেখান থেকে কিন্তু সফলতা পাওয়ার জায়গা আপনারা দেখতে পারবেন। অর্থাৎ শুক্র তার মিত্র গৃহে গোচর করছে। এতদিন তো ধনুরাশিতে বৃহস্পতির ঘরে ছিল, এখন মিত্র গৃহ শনির ঘরে গেছে। ফলে গ্ল্যামার ওয়ার্ল্ডটা খুব বেশি যারা আছে, গ্ল্যামার ওয়ার্ল্ডের সঙ্গে যারা যুক্ত আছে তাদের দিক থেকে কিন্তু অবশ্যই বেটারমেন্ট দেবে। এবং শুক্রের দৃষ্টি মঙ্গলের ওপর পড়ার ফলে আপনাদের ব্যক্তিগত আকর্ষণ শক্তি বৃদ্ধি পাবে। আপনাদের মধ্যে একটা ঊর্জা, আপনাদের মধ্যে একটা মানুষকে, আপনাদের মধ্যে একটা ক্যাচিং পাওয়ার কিন্তু দেখতে পাওয়া যাবে। মানুষের আকর্ষণ কিন্তু এই মাসে আপনারা যথেষ্ট পজিটিভলি আকর্ষিত করতে পারবেন মানুষকে নিজের দিকে, এবং সেখান থেকে কিন্তু আপনারা অনেক কাজ যেটা ইজি হয়ে যাবে সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ফলে কর্মের দিক থেকে এবং ব্যবসার দিক থেকে যারা বিশেষ করে নেটওয়ার্কিং কাজ করে, অনলাইনে কোনো সিটি গোল্ডে ব্যবসা করছে, গোল্ডে ব্যবসা করছে, কোনো প্রোডাক্ট সেল করছে, এই দিক থেকে গার্মেন্টসে ব্যবসা করছে, এদের দিক থেকে কিন্তু মাসটা যথেষ্ট লাভদায়ক যাবে। আর্থিক দিক থেকে মাসটা যথেষ্ট শুভ যাবে। অর্থের দিক থেকে আপনাদের কিন্তু কোনো রকম সমস্যা ব্যক্তিগত দিক থেকে হতে দেখা যাচ্ছে না। ফলে অর্থ আগমনের পথ আপনাদের যথেষ্ট পজিটিভ থাকবে, সেই দিক থেকে কিন্তু ভালো। কর্মে অর্থে আর্থিক উন্নতির যোগ দেখতে পারবেন। ব্যবসার থেকে কিন্তু আর্থিক লাভ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। যারা স্বপেশার সঙ্গে যুক্ত আছে মিডিল হাফের পর থেকে আরও বেশি বেটারমেন্ট তারা কিন্তু দেখতে পারবে।
যারা পার্টনারশিপ ব্যবসা করে তাদের দিক থেকেও মাসটা যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ এই মাসে কিন্তু বৃহস্পতির অবস্থান, শুক্রের অবস্থান আপনাদের কিন্তু একটা অতীব শুভ ফল দেওয়ার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। কারণ শুক্র এবং বৃহস্পতি নবম পঞ্চম রাজযোগ করে কিন্তু বসে থাকছে। সেখানে দাঁড়িয়ে শুক্র এবং বৃহস্পতির এই যে শুভ অবস্থান, সেখানে দাঁড়িয়ে ফিনান্সিয়াল দিক থেকে, পারিবারিক দিক থেকে আপনারা কিন্তু যথেষ্ট শুভ ফল পাওয়ার জায়গা দেখতে পারবেন। হঠাৎ লামসাম অর্থ আপনাদের কিন্তু চলে আসতে পারে। কথাবার্তার মধ্যে যেমন পজিটিভনেস থাকবে, আপনাদের চাল চলন, আপনাদের ব্যক্তিগত বিহেভিয়ারের মধ্যেও কিন্তু সেটা ফুটে উঠবে এবং সেখান থেকে কিন্তু অ্যাচিভমেন্টও আপনারা পাবেন। সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু যেহেতু মঙ্গল বক্রি থাকছে, কোথাও মাঝে মাঝে কনফিডেন্সের অভাব, কোথাও মাঝে মাঝে কিছু ভুল সিদ্ধান্ত নিজের ভুলে কিন্তু হতে পারে, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। গুরুত্ব মানুষের কাছে গুরুত্ব বৃদ্ধি পাবে, কিন্তু নিজে সেই জায়গাটাকে ধরে রাখার চেষ্টা করবেন, কেননা কিছু হঠাৎ হটকারিতা আপনাদের মধ্যে কিন্তু দেখতে পাওয়া যাবে। সেই জায়গাটা কিন্তু আপনাদের কন্ট্রোল করতে হবে, তাহলে কিন্তু সেই জায়গাটা আরও বেটার আপনারা দেখতে পারবেন। ফলে দু একজন বন্ধুর সাপোর্ট এমনভাবে পাবেন, অনেক সমস্যা থেকে তারা কিন্তু আপনাকে বের করে আনার জায়গা করে দেবে। সেই জায়গা থেকে কিন্তু যথেষ্ট ভালো ফল পাবেন। সবার ক্ষেত্রে বলছি না, সব বন্ধুবান্ধব বলছি না, কিন্তু দু একজন বন্ধু এমন থাকবে যারা কিন্তু অবশ্যই আপনাদের পাশে সবসময় আপনারা দেখতে পারবেন। বড় ভাই বা দাদা দিদির, বড় দিদি বা দাদার সাপোর্ট এই মাসে কিন্তু আপনারা যথেষ্ট ভালো পাবেন। বাড়ি গাড়ি কিনতে চাইছেন, একটু অপেক্ষা করুন, আর যদি কিনতেই হয় 7 তারিখে আগে ডিল করার চেষ্টা করুন। একদিকে তো মঙ্গল নিচস্থ থাকছে এবং পাশাপাশি বক্রি হচ্ছে, ফলে আপনাদের রাশির অধিপতি এবং রাহু দ্বারা দৃষ্ট, সেখানে দাঁড়িয়ে শুক্র দৃষ্টি দিচ্ছে ঠিকই চতুর্থভাবে, কোনো ফ্ল্যাট কেনা, কোনো জমি কেনা, ল্যান্ড কেনার সম্ভাবনা কিন্তু বাড়বে, কিন্তু সজাগ দৃষ্টি রেখে এরকম ডিলগুলো আপনারা করতে যাবেন, হটকারিতা করতে যাবেন না, ভালো করে দেখে জাজমেন্টাল হয়ে তারপর কিন্তু সিদ্ধান্ত নেবেন। বিবাহিত জীবনের জন্য আপনাদের কিন্তু ভালো দেখতে পাচ্ছে, পার্টনারের কিছু কর্মের উন্নতি আপনারা কিন্তু দেখতে পাবেন। আপনার পার্টনার কোনো স্বপেশার সঙ্গে যুক্ত আছে, কোনো সোশ্যাল মিডিয়ায় কোনো ব্যবসা করছে, নেটওয়ার্কিং কোনো ব্যবসা করছে, বা কোনো এমএনসিতে বা কোনো প্রাইভেট সেক্টরে কাজ করছে, এই দিক থেকে কিন্তু অ্যাচিভমেন্ট আপনারা পার্টনারের দিক থেকে দেখতে পারবেন। পার্টনারের কিছু বাড়ি গাড়ি ল্যান্ড প্রপার্টি কেনার সম্ভাবনা এ মাসে বৃদ্ধি পাবে, সেই জায়গাটাও কিছু ফ্ল্যাট আপনার পার্টনারের নামে আপনি কিনতে পারেন, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি নতুন বিবাহের কথা পাকা হওয়ার যোগ কিন্তু থাকছে, কিন্তু পার্টনার সঙ্গে কোথাও একটু ইগোর প্রবলেম কিন্তু হতে পারে, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। কোথাও ঘোরার প্ল্যানিং হলো কিন্তু সেটা কোনোভাবে কাজের জন্য পোস্টপন করতে হলো, এই রকম সম্ভাবনা কিন্তু এই মাসে দেখতে পাওয়া যাচ্ছে। ফলে ঘোরাঘুরি প্ল্যান হলো ঠিকই, কিন্তু সেটা হয়তো ফলপ্রসূ হলো না, কর্মের জন্য ব্যস্ততার জন্য সেইটাকে পোস্টপন করতে হলো। এরকম সম্ভাবনা থাকলে সেটাকে মেনে নেবেন। এটা পরিস্থিতি আপনাদের দিচ্ছে, কিন্তু এটা এমন না যে কেউ বাধ্য হয়ে করছে, কিন্তু পরিস্থিতি এরকম হয়ে আছে। ব্যবসার দিক থেকে ভালো, ব্যবসার দিক থেকে লাভদায়ক মাস যাবে, সেদিক থেকে তো আমি বলেই দিয়েছি ব্যবসা ভালো যাবে, সেদিক থেকে কোনো বাধা নেই। দ্বাদশে রাহু, ষষ্ঠে কেতু, কিছু শত্রুতার সম্মুখীন আপনাদের কিন্তু হতে পারে। আপনার সন্তান বা সন্ততি যারা আছে, সন্তান যারা আছে, তাদের প্রথম, বিশেষ করে প্রথম সন্তান যারা আছে, তাদের যদি কোথাও বিয়ে হয়ে থাকে শ্বশুরবাড়ির দিক থেকে কিছু সমস্যা ফেস করার মতো পরিস্থিতি দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু প্রথম সন্তানের এডুকেশনে বিশেষ বাধা থাকছে না, সেই দিক থেকে বড় কোনো সমস্যা হওয়ার জায়গা নেই, সেই দিক থেকে ভালো ফল পাবে। দ্বিতীয় সন্তানের ক্ষেত্রে এডুকেশনের ক্ষেত্রে মনোসংযোগের অভাব কিন্তু দেখতে পারবেন, তাই মনোসংযোগ দিয়ে যাতে পড়াশোনা করে সেই দিকে আপনাদের নজর রাখা দরকার আছে। কিছু বন্ধুবান্ধবের সঙ্গেও আপনাদের দ্বিতীয় সন্তানের পড়াশোনায় ব্যাঘাত করার সৃষ্টি করতে পারে, সেই জায়গাটা খেয়াল রাখবেন। ভাগ্য যথেষ্ট সুপ্রসন্ন থাকবে, ভাগ্যের দ্বারা অনেক কাজ কিন্তু আপনাদের এই মাসে বেরোবে। বিশেষ করে পঞ্চমপতি যখন 16 তারিখে আপনাদের ভাগ্যস্থানে গোচর করবে, হায়ার অথরিটির সাপোর্ট, কোনো বিশিষ্ট ব্যক্তির সান্নিধ্য লাভ, কোনো পরিকল্পনা বাস্তবায়িত হওয়া, সরকারি কোনো অনুদান আপনারা কিন্তু পেতে পারেন, সেখান থেকে কিন্তু অবশ্যই বেটার ফল পাবেন। সরকারি অনুদান আপনাদের আসতে পারে। কোনো দীর্ঘদিন কোনো কোর্ট কেস চলছে, আইনি দিক থেকে ঝামেলা চলছে, সেখান থেকে কিন্তু মুক্তি হওয়ার পর দেখতে পাওয়া যাবে। পাশাপাশি দেখুন শনি দীর্ঘদিন বক্রি ছিল, নভেম্বরের 15 তারিখ থেকে শনি কিন্তু মার্গী হয়েছে, ফলে এখন কিন্তু দশমপতি একাদশপতি অনেক বেশি অ্যাক্টিভ আছে, অনেক বেশি পজিটিভ ফল দিচ্ছে। ফলে কিছু সফলতা যেগুলো আপনাদের আটকে ছিল, কাজ হবে হবে করে হচ্ছিল না, ব্যবসার জায়গায় কোনো বড় ডিল পাকা হচ্ছিল না, কোনো টেন্ডার আটকে ছিল, সেখান থেকে কিন্তু অবশ্যই শুভ ফল পাওয়ার জায়গা আপনারা দেখতে পারবেন। অর্থাৎ হঠাৎ কোনো পুরনো পেমেন্ট আপনারা পেয়ে যেতে পারেন, হঠাৎ পুরনো প্রেমিক প্রেমিকার সঙ্গে আপনাদের আবার রিলেশন তৈরি হয়ে যেতে পারে, সেই রকম জায়গাগুলো কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাবে। মনের কোনো সুপ্ত বাসনা আপনাদের এই মাসে পূর্ণ হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। ছোটোখাটো ভ্রমণ হওয়ার সম্ভাবনা থাকছে। কিছু বাড়িতে কিছু শৌখিন দ্রব্য ক্রয় আপনারা করতে পারেন, সেই জায়গাটা ভালো, রিনোভেশন করা, গাড়ির কোনো মেকানিক্যাল কাজ করা, এই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। বিদেশ যাত্রার ক্ষেত্রে কিছু হলো শুভ ফল পাচ্ছেন। যারা বিদেশের মাটিতে আছে তাদের কিন্তু দেশে ফেরার সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে, সেই জায়গাটাও কিন্তু মেষ রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। ফলে ওভারঅল কিন্তু পরিস্থিতি অনেকটাই আপনাদের হাতে আছে, কিন্তু যেহেতু বুধ, যেহেতু আপনাদের মঙ্গল বক্র অবস্থায় আছে, ফলে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনাদের কিন্তু অবশ্যই একটু চিন্তা ভাবনা করে নিতে হবে। মায়ের শরীর নিয়ে ভোগান্তির সম্ভাবনা থাকছে, সেই জায়গাটা খেয়াল রাখবেন। এবং অবশ্যই পড়াশোনার ক্ষেত্রে যারা স্টুডেন্ট আছো তাদের বলছি, পড়াশোনার ক্ষেত্রে মনোসংযোগ বাড়িয়ে কিন্তু পড়াশোনা করতে হবে। কোথাও একটু এন্টারটেনমেন্টের দিকে ঝোঁক কিন্তু তোমাদের যেতে পারে, সেই জায়গাটা কিন্তু কন্ট্রোল করতে হবে, তাহলে কিন্তু আরও বেটার ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে।
কিছু লোন এ মাসে আপনাদের প্রাপ্তি হতে পারে। বৃহস্পতির ষষ্ঠভাবে দৃষ্টি লোন প্রাপ্তির ক্ষেত্রে শুভ ফল দেবে। কিছু কর্মের পরিবর্তন করতে চান, এই মুহূর্তে কিন্তু সেরকম যোগ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না, খুব একটা জোরালোভাবে নেই। সেই দিক থেকে যেখানে কাজ করছেন সেখানেই কাজ করুন, চেঞ্জ করার চেষ্টা করবেন না, পরিস্থিতি কিন্তু ঠিক হয়ে যাবে। যদিও কোনো ক্ষেত্রে আপনাদের সমস্যা ফেস করতে হয় সেটা কিন্তু সাময়িক, সেই দিক থেকে বেটারমেন্ট পেয়ে যাবেন। এবং যদি কোনো রেন্টাল পরিবর্তন করতে চান সেটা করতে পারেন। শরীরের দিকে একটু সমস্যা কিন্তু হওয়ার জায়গা আছে। সন্তান সন্ততির জন্য খরচ কিন্তু আপনাদের বাড়বে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। আপনার পার্টনারের জন্য কিছু খরচ বাড়া, পার্টনারের শরীর নিয়ে কিছু সমস্যা হওয়া, এই জায়গাগুলো কিছু খরচকে বাড়াতে পারে। আপনাদের একটু নার্ভাস প্রবলেম, সিদ্ধান্ত নিতে মাঝে মাঝে একটু ডিস্টার্ব হওয়া এবং অবশ্যই যাদের ধরুন ক্রনিক কোনো নার্ভের প্রবলেম আছে, যারা সূক্ষ্ম নার্ভের প্রবলেম আছে, তাদের দিক থেকে একটু ডাক্তারি পরামর্শ নেওয়া। ঘুমটা ঠিক হচ্ছে না, সেখানে দাঁড়িয়ে কিন্তু একটু ঘুমটা যাতে ঠিকঠাক হয় সেরকমভাবে একটু চেষ্টা করা, এইরকম জায়গাগুলো কিন্তু আপনাদের একটু ডিস্টার্ব দিতে পারে। সেই জায়গা থেকে আপনাদের কিন্তু সজাগ দৃষ্টি রাখতে হবে। অবশ্যই পিতার শরীর নিয়ে একটু 1815 তারিখ পর্যন্ত একটু সমস্যা হওয়ার জায়গা আছে, সেই জায়গাটা আপনাদের খেয়াল রাখতে হবে। এবং যেহেতু রবির ওপর রাহু দৃষ্টি পড়ে আছে, ফলে যদি কোনো হার্টের প্রবলেম থাকে, প্রেশারের প্রবলেম থাকে, বিশেষ করে মেষ রাশির জাতক জাতিকারা 15 তারিখ পর্যন্ত একটু সাবধানে থাকার চেষ্টা করবেন, তাহলে কিন্তু অবশ্যই বাদবাকি দিক থেকে অবশ্যই ভালো যাবে। ফলে ওভারঅল কিন্তু মাসটা আপনাদের ভালো যাচ্ছে। নতুন বছর শুরু হচ্ছে, আমি অলরেডি দিয়ে দিচ্ছি সব রাশি, আপনাদের রাশি দেওয়া হয়নি, আমি দিয়ে দেবো, তাই দেখে নেবেন নতুন বছর আপনাদের কেমন যাবে। এবং এই মাসটা কিন্তু আপনাদের অনেক সফলতা দিয়ে যাবে, এইটুকু আপনারা জেনে রাখুন। নিজের কাজটাকে ঠিকঠাক করুন এবং কোনো হঠকারী সিদ্ধান্ত এই মাসে না নেওয়াই আপনাদের জন্য ভালো হবে। ওভারঅল বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।